এখন বন্ধুরা দুটা মোরগ আছে আমাদের, মোরগটাকে বাজারজাত করব বন্ধুরা। তো এখন মেপে দিচ্ছি, এটি কতদূরা করে হয় দেখবো মেপে। এই যে দেখো বন্ধুরা, পালি নিয়েছি, এখন দেখবো পালিটা ফের আছে কিনা। এই দেখো বন্ধুরা, একটু ফের আছে দেখলাম, তো এটাকে ফেরটা ভেঙে নেব। তো তোমরা দেখতে থাকো কিভাবে ফেরটা ভেঙে নেই।
আর এটা এমনি মাপ দিয়ে দোষ না বন্ধুরা, একটা ঘরে ভেঙে 1 কেজি হবে নি?
না বেশি, এটাকে ভেঙে নেব। এরকম বন্ধুরা, এখন ফেরটা ভেঙে নিলাম, এখন ঠিক আছে, একদম কাটাটা লেভেল আছে বন্ধুরা। এখন 1 কিলো বাটকরা দিলাম, দিয়ে এটাকে দিব পালির উপরে। ওয়াও, হ্যাঁ, 1 কিলোর উপরে আছে বন্ধুরা।
1.5 কেজি লাগে, 100 গ্রাম লাগে, 400।
তো এটা বন্ধুরা 1 কিলো 400 গ্রাম হয়েছে। আর একটা আছে বন্ধুরা, দুটা মোরগ বাজারজাত করব। একটা মাপা শেষ, এটা হলো বড়টা দেখো, এটাকে এখন বাজারজাত করব আমরা বন্ধুরা, বাজারে নিয়ে যাব। আমি এখন মেপে দিচ্ছি, আমার বড় ভাই এখন বাজারে নিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, একটা মোরগ মাপা হয়ে গেছে, তো আর একটা আছে বাকি, ওটাকে তোমাদেরকে সবটা দেখাবো, ভিডিও ফুটেছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা এবং আমার পাশে থাকো। তো বন্ধুরা একটা মাপা হয়ে গেছে, তো একটাকে ভেঙে ভরে নিচ্ছি। এখন আমার বড় ভাইকে দিব, দুটোটা মাপা শেষ হয়ে গেলে দুটোটা বড় ভাইকে দিয়ে দিব, বাজারে নিয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার একটা মাপা হয়ে গেছে, তো আরেকটা এখন মাপবো। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা একটু পায়ে বেঁধে নিচ্ছি, তা নাহলে লড়ালড়ি করবে, মাপতে অসুবিধা হবে আমাদের, এই জন্য একটু বেঁধে নিচ্ছি বন্ধুরা। তো তোমরা বন্ধুরা আমার পাশে থাকো এবং দেখতে থাকো।
বাড়িতে বন্ধুরা এরকম মোরগ পালন করিলে সময়তে বন্ধুরা খাওয়া যায় এবং বাজারজাত করা যায়, কিছু আর্থিক দিক দিয়ে বন্ধুরা আমরা সুবিধাবান হতে পারি। এভাবে বন্ধুরা আমরা বাড়িতে কিছু ছাগল মোরগ গরু পেলে বন্ধুরা কিছু আমরা আর্থিকভাবে কিছু সহায়তা পেয়ে থাকি অথবা আর্থিকভাবে কিছু স্বাবলম্বী হতে পারি বন্ধুরা। এটা 1 কেজি 300 হয়েছে, এটা 1 কেজি 400, মানে 350 একটু আর গেছে, 300ই ধরলাম।
300 700, কি 700?
ঠিক আছে। তো বন্ধুরা আমার মোরগ মাপা অলরেডি শেষ। তো এখন দুটোটা মোরগকে ব্যাগে ভরে দিব। এখন সোজা আমার বড় ভাই বাজারে নিয়ে যাবে। তো দেখো বন্ধুরা দুটো মোরগকেই দিয়ে দিলাম। এখন এই দুটো মোরগ বন্ধুরা বাজারে নিয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে বন্ধুরা, তো আমার বন্ধুরা চ্যানেলটিকে লাইক, ফলো এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ বন্ধুরা।